এটা কি নিয়ে যাচ্ছ টানতে টানতে দুই মা বেটায়? হ্যাঁ, মা বেটায় টানতে টানতে।
দেখো না,
চলো, হেই মাকে ঠেলো। হ্যাঁ, ওই দেখো ঠেলছে গো, ওই দেখো ঠেলছে, উপকার করে ঠেলছে গো, সত্যি করেই ঠেলছে। বাবা বা, এই না হলে ছেলে। মানে মানে গুছো, ও ব্যাগটা দাও, ওই যে ব্যাগ।
না গুছাও তুমি, ব্যাগ কই, ব্যাগ কই, আম গুছাও এগুলো।
হুম, ওই দেখো গুছিয়ে দিচ্ছে, করে আমাকে পড়তে দিচ্ছে।
এই বার করিস না। দেখো আমাকে পড়তে দিচ্ছে, এই যে, এই দেখো, দেখো
কোনটা দেবে সেটা ভাবছে, কোন কাপড়টা।
কি ভাবছো?
এই না বলো, মাকে দাও, এটা মাকে দাও। এই দেখো বেলুন, ওরে বাবা রে বাপ রে, এ তো দোকান খোলা যাবে।
এই দেখো, এই দেখো, হুম,
ওই ব্যাগটাই ভরা হবে সব? ও তা দাও, দুজনে মিলে ভরে সব ভর্তি করে দিই।
এই দেখো,
ও সব কি সুন্দর সুন্দর জিনিস, দেখে পড়তে ইচ্ছা করে।
এর সাথে এই যে ওড়না,
ও আচ্ছা,
এই দেখো, এই আর একটা,
আচ্ছা,
এটা তো মায়াপুর ইস্কন থেকে নেওয়া।
হুম
দেখো এই একটা,
হুম, এটাও ঘাগরা, বাহ।
হুম, এটা স্কার্ট না কি বলে?
ও পড়তে পারো, দেখে মনে হবে তোমাকে ইস্কনেরই মেয়ে। হুম, এ আবার কি করছে দেখো,
কি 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 কি,
বাপরে বাপরে। ও
এই দেখো, এই একটা।
এই একটা নিচে দোকান খুললে তো হয় যাবে।
তাহলে তুমি বসবা দোকানে।
হুম হুম
ও এই একটা,
হুম,
এটাও অনলাইনে নেওয়া।
বাবা কি সুন্দর, পড়তে দেখিনি একদিনও।
এই দেখো, এই একটা।
হুম, আর ওদিকে আমারও পাকে পাকে যাচ্ছে, আর ওই আমার আলমারি খুলছে আর দেখে আসছে শুধু কি আছে। আমি মনে করছি ওকে ওই সম্পত্তিটা দিয়ে দেবো।
হুম,
হ্যাঁ, সেটা দেখতে করেছে। হ্যাঁ, আলমারিতে কি আছে আমার?
কিচ্ছু না। হুম হুম,
হুম, এখনো বানানো হয়নি।
এই যে নিম পাতার জল আছে, এই দেখো, এখনো বানানো হয়নি। এই দেখো ঠাম্মাকে গুরু দায়িত্ব দিয়েছি, তাই তো ঠাম্মা?
হ্যাঁ, আমি কি আবার ঠিক রাখছি।
ঠাম্মাকে ভরার দায়িত্ব দিয়েছে। এই যে বিশাল ব্যাগে সব প্যাক করে ফেলছে। এবারে ঠাম্মা এগুলো পরবে বেড়াতে টেড়াতে গিয়ে, সেই জন্য রেডি করে রাখছে।
বাবা আমাকে আধখানা করতে হবে, আলমারি ভর্তি, ব্যাগ ভর্তি।
হুম হুম, কি বলছো?
বলছি কেন তো কিছুই পড়ো না।
না,
আমি তো বলি যে শুধু পড়ো সব।
হুম,
কি পুড়ে যাচ্ছে, কি বসেছে?
কি?
অফ করে দাও।